হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব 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 ভালো আছি। তো চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখো, আজকের ভ্লগটা কিন্তু আমি রান্নাঘর থেকেই শুরু করছি। হ্যাঁ, আর রান্নাঘরে এসে ফার্স্টে আলু টালুগুলো কেটে আলু টালুগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে এদিকে আমি কেটে নিয়েছিলাম কুমড়ো আর দুধটা জাল দেওয়া এখনও হয়নি। কুমড়োটা কেটে নিয়ে আমি সাইডে রেখেছিলাম। এদিকে বাবানের জল গরম কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। আজকে আর ঠাকুর ঘর থেকে ভ্লগটা শুরু করলাম না, কারণ আজকে ঠাকুর ঘরের কাজটা আমার শাশুড়ি মাই করেছে। তখন আমি আর ভ্লগটা করতে পারিনি, কারণ তখন আমি রান্নাঘরে আলু কাটছিলাম। তার কারণে তখন শাশুড়ি মা ঠাকুরটা দিয়ে দিয়েছে বলে আমি আর কিছু করে উঠতে পারিনি। যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক আজকে। তো তারপরে আমি আলু ভাজাগুলো প্রায় হয়ে গেছিলো। আজকে সকালবেলা হবে আলু দিয়ে কুমড়ো দিয়ে ভাজা আর রুটি। হ্যাঁ, কালকে রাত্রে দুজনার ভাত অবশিষ্ট ছিল, মানে যে ভাতটুকু আছে দুজনার হয়ে যাবে, তো তার কারণে আর বাকি দুজনের জন্য রুটি করা হবে। তো দেখা যাক, এই ডিসিশান তো এখন আছে, এখন কে কী খাবে আমি এখনও বলতে পারছি না। যাই হোক, ভাজাটা আমি কমপ্লিট করে নিচ্ছি। তো তারপরে আমার শ্বশুরমশাই বলছে, আমি ভেবেছিলাম কিছুটা ফোড়ন দেবো, তারপরে আমার শ্বশুরমশাই বললো না, কিছু ফোড়ন দিতে হয় না, তুমি এমনিই ভাজো। আমি ভেবেছিলাম রাঁধুনি ফোড়ন দেবো, তো বলছে না রাঁধুনি আর ফোড়ন দিতে হবে না, তাই জন্য উনি আমাকে ডাকছিলো। তারপরে আমি গেলাম, তারপরে না কিছু ফোড়ন দিতে হয় না, এমনিই ভাজো। তারপর আমি এমনিই ভেজে নিচ্ছিলাম। আর এদিকে একটা মাছি না কানের ধারে শুধু ভোঁ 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 করছিল, বিরক্তি লেগে যাচ্ছিলো। তো যাই হোক, তারপরে আমি কুমড়োটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এদিকে বাবানের সুজি হচ্ছে, জল গরম কমপ্লিট প্রায়, আর ওনারা দুজন তখনও ঘুমাচ্ছিল। তো যাই হোক, এদিকে আমার কুমড়ো ভাজাটা করতে করতে এই পাশে দুধটাও বসিয়ে দিয়েছি। আসলে দুধটা আমাদের কালকেই ফুরিয়ে গেছিলো, তো কালকে রাত্রেবেলা শ্বশুরমশাই বাজারে গেছিলো যখন, তখন নিয়ে এসেছিলো। তো রাত্রে আর জাল দেওয়া হয়নি, সেই কারণে এখন জাল দিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি ওই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, আর ওই যে আমার শ্বশুরমশাই ফুল তুলছে, আর এই বাসনগুলো সকালে মেজে রেখেছিলাম। আর এইদিকে দেখো বললাম সুজি হয়ে করছিলাম, এই সুজিটা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছিলাম। তো তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে যেতে না যেতেই আমার মাথায় হাত, কারণ কি জানো, হ্যাঁ এই দেখো দুধটা উতলে পড়ে গেছে। তারপর যাই হোক, ওইদিকের কাজকর্ম সেরে চলে আসলাম ঘরে। ওইদিকে কাজ করতে করতে তো তারপর এসে দেখি আমার শাশুড়ি মা এখনও ঠাকুর দিচ্ছে। ঠাকুর দিয়ে তখনও হয়েছিল না, আমি আসলে জানি না। তো তারপরে এদিকে দেখো বাবানও মাকে জ্বালাচ্ছে, এদিকে পিছন থেকেও আমাকে কিছু বলছিল।
আর সেটা শুনতে গিয়ে ভিডিওটা এমন হয়ে গেছে বুঝতে পারিনি। যাই হোক, তারপরে দেখো আমি চলে গেছিলাম সোজা ঘরে। আর ঘরে গিয়ে দেখো বিছানার অবস্থা, তাও তো এই সাইডটা একটু গুছিয়ে রেখেছিলাম তাই। তারপরে যাই হোক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর তার মধ্যে ও এসে ফটফট করে লাইট পাখা সব বন্ধ করে দিল। আমি বলছি সব বন্ধ করে দিলে, এবার তুমি যখন ঘুমিয়ে থাকবে আমিও সব বন্ধ করে দেবো। বলছে আরে গরম লাগছে নাকি, প্রকৃতির হাওয়া অনুভব করো। যে হ্যাঁ প্রকৃতির হাওয়া তো, তুমি যখন ঘুমাবে আমিও তোমাকে প্রকৃতির হাওয়া অনুভব করাবো। এই হয় জানো তো, আমাদের ছোটোখাটো দুজনের মধ্যে ঝগড়া চলতেই থাকে। যেদিন বাড়ি থাকে সেদিন যে আমাদের কতবার ঝগড়া লাগে তার কোনো ঠিক নেই। ছোটোখাটো ঝগড়া হয়, আবার মিটেও যায়। হ্যাঁ, কোনো বড় আকার নেয় না, আমাদের ঝগড়াটাই ছোটো ছোটোর মধ্যেই হয়। তো যাই হোক, তো তারপরে দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। বিছানার চাদরটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে বিছানা, আর ওই সাইডে চট তো তুলি না, সেটা তো তোমরা জানো। তো যাই হোক, এইভাবে বিছানাটা গুছিয়ে নিয়ে সুন্দর করে বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম। আর এদিকে বাবানকে এখনও খাওয়ানো হয়নি, বাবানকে খাওয়াতে হবে। এদিকে বাবান খেলা করছিল, দিদিভাইরা এসেছিলো, তারপরে মা পুজো দিচ্ছিলো, ওখানেই খেলা করছিল বেশিরভাগটা। তো যাই হোক, তারপরে আমি এগুলো গুছিয়ে নিয়েছিলাম। তারপর দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার বিছানা গোছানো কিন্তু প্রায় কমপ্লিট। আর ঘরে আমার প্রায় একটু গোছানো গোছানোই থাকে, আমি যতটা পারি চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখার। তো যাই হোক, তারপরে এই ফ্রিজ ট্রিজগুলো দেখছিলাম না, প্রত্যেক দিন না মুছি, তবুও না ধুলো পড়ে যায়, জানি না কেন। আসলে রাস্তার পাশে বাড়ি তো, ওই জন্য মনে হয় ওরকমটা আরও বেশি হয়। যাতে রাস্তার পরে বাড়ি তাই দেখবো ঘর দুজনে বেশি নোংরা হয়। যাই হোক, তারপরে দেখি উপরে পাউডারের কৌটোটাও ছিল, তারপরে পাউডার কৌটোটা নিয়ে জায়গায় রাখছিলাম। এর ভেতরে ওই পাউডারের কৌটো, চার্জার, তারপরে বাবানের এই সুথল পাউডার, ওষুধের কৌটো, এইসবগুলোই বেশিরভাগটা রাখি। তো যাই হোক, তারপরে এই শোকেসটা একটু মুছে নিচ্ছিলাম সুন্দর করে। দেখো কাজগুলো মুছবো তো কিছুক্ষণ পর আবার ধুলো পড়ে যায়, জানি না কী করে এত ধুলো হয়। তো যাই হোক, তারপর তাও যতটা পারি সব কিছু সুন্দর করে মুছে গুছিয়ে রাখি। যতটা যে জিনিস যত সুন্দর করে তুমি গুছিয়ে রাখবে সেই জিনিসটাকে ততটা সুন্দরই দেখতে লাগবে। যাই হোক, তারপরে এই আলমারিটা আমি মুছে নিচ্ছিলাম। আলমারিটার কালারটা না আমার খুব ভালো লাগে। এটা আমার বিয়েতে আমার মা দিয়েছিল, বিয়েতে দেয়নি মানে বিয়ের পরে দিয়েছিল, বিয়ের সময় দিতে পারিনি, বিয়ের পরে ওই বাড়ির থেকে আমাকে দিয়েছিল। বা আমার এই যে আলনার শোকেসটা, ওইটা আমাকে কিন্তু ওই বাড়ির থেকে আমাকে দিয়েছে। তো যাই হোক, দেখো তারপরে সুন্দর করে একটু মুছে নিচ্ছিলাম শোকেস দিয়ে। শোকেসের কাজটা আগেও মুছেছি, তাও একবার মুছে নিলাম। তো যাই হোক, এভাবে মুছে টুছে জিনিসপত্র কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখি। সংসারের সমস্ত কাজ ছেড়েও যে এই টুকিটাকি কাজগুলো করে সেরে রাখতে পারি, এটাও অনেক, এটাও অনেক। কিন্তু সব কাজের মাঝেও কিন্তু নিজেকে সময় দেওয়াটাও কিন্তু খুব জরুরি। হ্যাঁ, সমস্ত কাজ তো সঠিকভাবে করতেই হবে, তারপরে নিজেকেও সময় দিতে হবে। তারপরে দেখো আমি এই ইটা মুছে নিচ্ছিলাম, তোলে দেখি না একটু জল লেগে রং রং মতো উঠে গেছে। যেহেতু এটা নতুন জিনিস, আমি একটু অবাকই হয়ে গেছিলাম। যাই হোক, তারপরে সেটা একটু ভালো ভালো করে মুছে সুন্দর করে এটাকে ওই ওপরটা ওইটা পেতে দিয়ে জলটাকে ভালো করে মুছে আমি ভালো করে টেবিলটা মুছে নিলাম। আর এটা অতটা নোংরা হয় না, কিন্তু জানো তো এর ভেতরটা না প্রচণ্ড গরম। তুমি ধরো এটা হট করে খুলবে তো এটা মনে হবে কি একটা গরম তাপ বেরিয়ে আসছে, মানে এতটা গরম থাকে এর ভেতরে, কেন আমি জানি না।
প্রচণ্ড গরম। প্রথম দিন তো আমাকে বলেছিল যে এটা প্রায় আজকের দিনটা মানে বিকেলে এনেছিলাম, তো বলছে রাতটা খোলা রেখো না, একটা ভেতরে একটা গন্ধ মতো হয়। তাই রেখেছিলাম, হ্যাঁ সত্যি একটা গন্ধ মতো হয়। তো যাই হোক, তারপর দেখো বাবানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে চলে গেছি রান্নাঘরে। বাবানকে ঘুম পাড়িয়ে স্ট্যান্ড পাখা লাগিয়ে দিয়েছিলাম। এবার ফার্স্টে বাসনগুলো তোলার আগে খেয়ে নেবো, তারপরে সব কিছু। তো চলো আগে খেয়ে নেওয়া যাক। তো আমার খাওয়া হয়ে গেছিলো। আর এইদিকে শ্বশুরমশাইয়ের জন্য আমি ভাত রেখেছিলাম। ভাত দেখছিলাম দুজনের জায়গায় তিনজনের হয়ে যাবে, তো আমরা তিনজনে খেয়েছিলাম। আর শাশুড়িমা বললাম ভাত খাবো না, আমি একটু ছাতু খাবো দুধ দিয়ে, তো উনি তাই খেয়েছিল। আর এইদিকে দেখো আমাদের কাঁঠাল, আর ওই সাইডে আমার বাসন তোলা হয়ে গেছে। ওনার জন্য ভাত আর কুমড়ো ভাজা কিন্তু আমি আগের থেকেই তুলে রেখেছিলাম। আর এদিকে আমি চাল ভিজিয়ে দিয়েছিলাম, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। চাল ভিজিয়েছি অনেকক্ষণ, তারপরে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এবার এই পাশে টুকিটাকি কাজগুলো ছেড়ে দেবো। এদিকে বাসন ছিল কিছু কুটি কুটি, আর এদিকে ছিল মনের জামা কাপড় যেগুলো একটু ধুতে হবে। হ্যাঁ, এবার হয়তো তোমরা আমার মনার কথা শুনতে পাচ্ছ। হ্যাঁ, আমি যখন ভয়েস দিচ্ছিলাম ও আমার পাশে খেলছিল, ওই জন্য ওর কথাটাও কিছু কিছু চলে এসেছে। তারপর আমি দুধের হাঁড়ি নিয়ে চলে গেলাম সোজা ঘরের দিকে। আর ঘরে গিয়েই আমার বাবার ফটোটা দেখলেই মনে হচ্ছে না খানিকটা চটকে একটুখানি আদর করে দিই। ওর ফটোটা এতটা ভালো লাগছিলো। আর আমার পাশাপাশি আমার শাশুড়ি মাও চলে এসেছিলো আমের ঝুড়ি রাখতে, আর বললো এই আমটা আমি ঠাকুর ঘরে রাখবো। আমি বলছি ঠিক আছে তাহলে রাখো, আর তুমি যাও আমি এটা দিয়ে দিচ্ছি। তাও বলছে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুমি নাও। তো তারপর আমি গাজর আর একটা বিন বের করে নিয়ে গেলাম। গাজর একটা একটু ভেঙে নিয়ে এসেছিলাম, ছুরি নিয়ে আসিনি জানো তো, যার জন্য কাটতে পারিনি। তো একটু ভেঙে নিয়েছিলাম। তো ভেঙে নিয়ে চলে গেলাম, যেহেতু কালকে জামাই ষষ্ঠী ওই বাড়িতে যাবো, ওই জন্য বেশি নিইনি। তো যাই হোক, তারপরে এসে বাবানের গাজর আর বিনটা কেটে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু ডালের মধ্যে আমি সোয়াবিন দিয়ে দিয়েছিলাম। ডাল, সোয়াবিন, গাজর, বিন এইসব দিয়ে মনাকে একটু খাওয়ানো হয় সকালের দিকটা, আর রাত্রে ডাল সিদ্ধ দেওয়া হয়। তো যাই হোক, এইভাবে আমি কেটে নিয়ে মোনার খাবারটা করে নিয়েছিলাম। ওকে খিচুড়িও দেওয়া হয় জানো তো, ডিমও দেওয়া হয় মাঝে সাঝে। আর টুকিটাকি তো আমরা যখন খাই তখন ওর মুখে একটু একটু করে দিই। আসলে সব কিছু একটা অভ্যাসের ওপরে। তো বাচ্চাকে যেটা তুমি ছোটোর থেকে অভ্যাস করাবো ও সেটাই শিখবে। তুমি একটা কাজ একটু ছোটোর থেকে দেখাবা, ও কিন্তু সেটাই শিখবে। তো যাই হোক, আমি অনেক অনেক কথা বলে ফেললাম, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম। তো যাই হোক, তারপরে দেখো আমি জলটা ফুটে উঠেছিলো বলে চালটা দিয়ে দিচ্ছিলাম। চালটা দেওয়ার পরে আমি জলটা একটু তুলে নিচ্ছিলাম, যেহেতু ওইদিকে কচুরলতিগুলো ছিল ওগুলো একটু ছাড়িয়ে দেবো বলে। তো নাহলে ভাতটা উতলে একেবারে পড়ে যাবে, একটু কম থাকলে একটু জোরে জল দিলে উতলাবে না। তো তারপরে জলটা কম দিয়ে আমি জোরটা একটুখানি ভাতটা নাড়িয়ে দিয়ে জোরটা একটু কম দিয়ে গেছিলাম। একদিকে ডালটাও হচ্ছিলো, ডালটাও আমি কমিয়ে দিয়েছিলাম। তো এ হতে লাগুক, আমি ভাবলাম কচুরলতিগুলো একটু ছাড়িয়ে দিয়ে আসি। কচুরলতি কাটতে না অনেকটা সময় লাগে, যদি একটু শুকিয়ে যায় তাহলে তো কোনো ব্যাপারই না, খুব ইজি কাটা। তো যাই হোক, আমি ছুলে দিচ্ছিলাম, আমার শাশুড়ি মা কাটছিলো। তো এই কচুরলতিগুলো আমার পাশের বাড়ি ওই কাকিমা দিয়ে গেছিলো, ওনাদের বাবার বাড়ি। ওনারা না খুব সবজি লাগায়, আমাদের এটা ওটা অনেক কিছুই দেয়। তো যাই হোক, আমরা ওই যে বাড়িতে মাশরুম হয়েছিল না, মাশরুম রান্না করে ওনাদেরকে দিয়েছিলাম, জানো তো। মাশরুমটা না বেশ ভালো হয়েছিল, ভালো টেস্টিও হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম না। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমরা দুজন গল্প করছিলাম, আর এইদিকে কচুরলতিগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম আর একটা করে সব। আর ওইদিকে আমার শাশুড়িমা বসে বসে কচুরলতিগুলো কাটছিলো, বটিতে ছোটো ছোটো করছিলো, আর আমি এদিকে লম্বা লম্বা করে ছাড়িয়ে দিচ্ছিলাম। দুজনে গল্প করতে করতে কাজ করলে না কোনো কষ্টও হয় না, কারোর প্রতি কোনো রাগও হয় না, আবার এদিকে কাজগুলো তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। যত মিলেমিশে তোমরা থাকবে সংসার তত সুখের হবে, তাই না? তো যাই হোক, দেখো এইভাবে কথা বলতে বলতে কিন্তু আমার কচুরলতিগুলো ছাড়ানো প্রায় হয়ে গেছে। তারপর ওইদিকে কিছু টুকিটাকি কাজ সেরে আমি চলে গেছিলাম ঘরে। আর এদিকে আমার শ্বশুরমশাই চলে এসেছিলো মাসকাবারি, মাসকাবারি না, আর ধরো ওই তেল টেল টুকটাক কিছু কিছু ছিল না, সেগুলো আনতে ডিম এনেছিলো, তারপরে টমেটো, তেল, সার্ফ, জিরে, চিনি, বিস্কুট, তারপরে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, এইসব টুকিটাকি যেগুলো ছিল না সেইগুলো এনেছিলো। মন্নার তাল মিছরি, সার্ফ, এইসবগুলোই এনেছিলো। যাই হোক, তারপরে বাবান উঠে গেছিলো, ওই দিকের কিছু কাজ করছিলাম ওকে বেঁধে রেখে, আর এদিকে আমি ডিমগুলো ওকে বেঁধে রেখে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো ডিম ছাড়ানো আমার অলমোস্ট ডান। আর তারপরে আমি ঘরটারগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম, বাবানকে স্নান করিয়ে খাইয়ে দেবো। তো তার মধ্যে ঘরটা আগে সকালবেলাও দু তিনবার ঝাড় দিয়েছি, জানো তো। আসলে টিকটিকির পটিতে না ঘরটা খুব নোংরা থাকে, আর যেহেতু বাবান নিচে দিয়ে খেলে বেড়ায়, ওর এই জিনিসটা না খুব ভয়, যেহেতু ওর একবার ফুড পয়জন হয়েছিলো, সেদিকে না আমরা খুব সাবধানে থাকি। আর যতটা সাবধানে আগে থাকতাম তার থেকেও বেশি এখন থাকি। যাই হোক, তারপরে আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে প্রত্যেক দিন ঘর মুছি, প্রত্যেকটা দিন ঝাড় দিয়ে ঘর মুছে ঘরটা পরিষ্কার করে রেখেছি। তো তারপর বাবান কিন্তু সব ঘর, এ ঘর থেকে ও ঘর তুমি একটু ছেড়ে দেবে, ওই এ ঘর থেকে ও ঘর সব জায়গা ঘুরে বেড়ায়। তো যাই হোক, তারপরে অনেক কাজ করেছিলাম, ওইদিকে গ্যাস ট্যাস মুছে ওর খাবার গুছিয়ে রান্না বান্না সব কিছু সেরে বাসন টাসন মেজে চলে গেছিলাম খেতে। তো দেখো আমরা তিনজন মিলে একসাথে খাচ্ছিলাম। এদিকে আমার শাশুড়ি মা এখনও স্নান করেনি, উনি মাথায় একটু কালি দিয়েছিল, সকালবেলা স্নান করেছিল, করে একবারে পুজো দিয়েছিল। তো তাই জন্য বলছে তুমি আমাকে দেখিও না, আমি মাথায় কালি টালি দিয়েছি। আমি বলছি তাতে কী হয়েছে। তাই ওই বাবান ছিল ওই বৌদিটাতে বাড়ি, বাড়িটা দেখা যাচ্ছে কি না আলোতে আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, তারপর এদিকে তরকারি টরকারিগুলো আমার ফ্রিজে আনা হয়ে গেছিলো। এবার বাবানকে নিয়ে আসবো। তো বাবানকে নিয়ে এসেও ছিলাম, আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তখন দেখো প্রায় 5টা বাজে। এবার যাবো একটু ভুরু তুলতে। এত কাজের মাঝখানেও নিজেকে একটু সময় দেওয়া প্রয়োজন। যাই হোক, কালকে যেহেতু জামাই ষষ্ঠী, ভুরু তুলে চলে এসেছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, বাবানকে নিয়ে একটু খেলছিলাম। তারপর তাই মশাই এসেছিলো, মানে আমার ননদের শ্বশুর। তারপর জন্য একটু চা করছিলাম, আজকে চাটা পুরো দুধ দিয়েই করবো। তো তারপরে বাটি কাপগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে চার জল আমি বসিয়ে দিয়েছি। তো যেহেতু পুরো দুধ, আমি না আগে পুরো দুধ দিয়ে কখনো চা করিনি, তা আজকেই প্রথমবার শ্বশুরমশাই আমাকে বলে দিয়েছিলো এমন এমন করে করবো, আমি সেরকম সেরকমভাবেই করেছি, জানি না কতটা ভালো হয়েছে। তো তাও খেয়ে সবাই বলেছে না ভালো হয়েছে। আমি কোনোদিন এরকম পুরো দুধ দিয়ে চা করিনি, তাও এক কাপ মতো জল দিয়েছিলাম, জলটা দিয়ে তাই চা দিয়েছিলাম। যাই হোক, তারপরে চাটা প্রায় কমপ্লিট করে নিচ্ছিলাম। আর দুধটাও মেপে দিয়েছিলাম, যেহেতু ওনারা চা খেয়েছিল, ওনারা বাজারে গেছিলো দুজন মিলে, আমার শ্বশুরমশাই আর আমার তাইমশাই দুজন মিলে বাজারে গেছিলো। বাজার থেকে চা খেয়ে এসে দুজনে বললো আমাদের জন্য হাফ কাপ করে দিবা। আর আমরা তো একসাথে চা খাই সন্ধ্যাবেলা, তোমরা তো সেটা জানো। তো যাই হোক, তারপরে দেখো আমি কাপ মেপে কিন্তু দুধটা দিচ্ছিলাম। আমি পুরো আন্দাজে কোনো কিছু করতে চাইনি, যেহেতু যেরম যেরম বলছিলো সেরম সেরমই করছিলাম। আর পিছন দিক থেকে আমার শ্বশুরমশাই বলছিল চা হলো, আমি বলছি না এখনও হয়নি, হচ্ছে। তো তারপরে দেখো আমার চা আমি বসিয়ে দিয়েছিলাম, চাটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তো ফোটা নেওয়ার পরে আমার চা অলমোস্ট ডান। এবার আমি বাসনগুলো তুলে নেবো, নিয়ে চাটা ছেঁকে নিয়ে যাবো ঘরের দিকে। তো তারপরে এদিকে আমি বাসনগুলো সব তুলে নিচ্ছিলাম। এবার তোমরা হয়তো মনে করতে পারো কড়াইটা কেন এখন দুপুরবেলা, কড়াইটা তো আমি দুপুরবেলায় মেজে রাখি। তো কড়াইটা ছিল আজকে, কড়াইটা তখন মাজা হয়েছিল না, শাশুড়ি মা বললো কড়াইটা আমি মেজে দেবো ওখানে। তো উনি একটু বালিতে মাজে বললাম যে ঠিক আছে তাহলে তুমি একটু মেজে দিও, আমার হাতটা একটু ব্যথা ছিল, তো সেই জন্য উনি পরে মেজেছিলো। আর এই বাসনগুলো দুপুরবেলা আমরা যখন খেয়েছিলাম সেই খেয়ে দিয়ে বাসনগুলো মেজেছিলাম। আর শাশুড়ি মা একটু দেরি করে খায় বলে ওনার থালটা আর ওই কড়াইটা পরে মেজেছিল। তো যাই হোক, তারপরে আমি সব কিছু এইভাবে গুছিয়ে রাখছিলাম, থালের জায়গায় থাল, বাটির জায়গায় বাটি, এভাবে গুছিয়ে রাখছিলাম। আর এদিকে আমার চাটাও প্রায় অলমোস্ট ডান হয়ে গেছিলো। তারপরে গ্লাসটা ওখানে রাখতে গেলাম যে না, গ্লাসটা তো টেবিলে রাখতে হবে। তারপরে এইদিকে চা পাতিটা এখানে হাতা খুন্তি সব জায়গায় রেখে আমি ওটা জায়গায় রেখে এসেছিলাম ঝুড়ি আর গ্লাসটা। তো রেখে আসার পরে এদিকে আমার চাও অলমোস্ট ডান হয়ে গেছিলো। আমি এবার যাবো ঘরের দিকে চাটা ছেঁকে নিয়ে। তো তারপর আমি চাটা ছেঁকে নিলাম, নিয়ে চলে গেলাম সোজা ঘরের দিকে। তো ঘরে গিয়ে দেখো এই যে তাইমাশা আর এই যে আমাদের চা, আর এদিকে বাবান খেলছে। তো আমরা চাটা খেয়ে সন্ধ্যেটা পার করে দিলাম। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।